Hello everyone, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের সকলকে জানাই মাসিদুর স্টাডি সেন্টারে welcome. আজকে আমাদের যে আলোচনার বিষয় তোমরা সেটা অন স্ক্রিনে দেখতেই পাচ্ছ বা থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো যে দশম শ্রেণীর ইতিহাস, ইতিহাস ও পরিবেশ, G K Pahari ও ডক্টর সুভাষ বিশ্বাস, ছায়ার পাবলিকেশন 2024 সালে যে নতুনভাবে সংস্করণ হয়েছে সে বইটি থেকে আমরা কিন্তু আজকের আলোচনা করব। আজকের আলোচনার অধ্যায় হচ্ছে কি ষষ্ঠ অধ্যায়। আমরা একের পর এক করে একেবারে 1 থেকে 5টা অধ্যায় কিন্তু কমপ্লিট করে দিয়েছি। সেই ভিডিওগুলি তোমরা যদি দেখে না থাকো তাহলে আমার চ্যানেলের প্লেলিস্টে গিয়ে দেখে নিতে পারো, বা আমি ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেবো, সেখান থেকেও দেখে নিতে পারো। ওকে, তাহলে আর বাকি থাকছে কটা অধ্যায়? দুটো অধ্যায় বাকি থাকছে, সেটা আমি ইমিডিয়েটলি কিন্তু সেটা আপলোড করে দেবো। চলো তাহলে শুরু করি আজকের আলোচনার টপিক। দেখো, বিশ শতকের ভারতের কৃষক, শ্রমিক ও বামপন্থী আন্দোলন বৈশিষ্ট্য পর্যালোচনা, এটি হচ্ছে আজকের অধ্যায়ের নাম। 6 অধ্যায় তোমরা দেখেই বুঝতে পারছো, chhaya পাবলিকেশন এর বই। ওকে, যেটা বলছিলাম যে দেখো, এই chhaya অনুশীলনী বইয়ে যে বইটি আছে ছায়ার অনুশীলনী কিন্তু কোশ্চেন কিন্তু খুব একটা বেশি নেই এই বইটিতে, কম করে দেওয়া আছে। তোমরা আমার প্লেলিস্টে গিয়ে আলাদা আলাদা যে রাইটার আছে, জীবন মুখোপাধ্যায়, শচীন্দ্রনাথ মণ্ডল, তারপরে তোমার সাত্রা পাবলিকেশনের বই আছে, তারপরে প্রান্তিকের আছে, সেগুলো আমি অনুশীলনী সমাধান করে দিয়েছি, সেগুলো অনুশীলনী কিন্তু তোমরা করে নেবে। ওকে, 3, 5টা 6টা রাইটারের বই টোটাল। এই 6টা রাইটারের বইয়ের কোশ্চেন করলে কিন্তু তোমার একটা আলাদা ইয়ে হয়ে যাবে। চলো তাহলে শুরু করি কথা না বাড়িয়ে। দেখো, নাম্বার 1 কোশ্চেন হচ্ছে যে সঠিক উত্তরটি নির্বাচন করো। একা আন্দোলনের নেতা ছিলেন কে? একা আন্দোলনের নেতা ছিলেন, তার সঠিক অ্যান্সার হচ্ছে option number A, Madari Pasi. Okay, number 2, Nikhil Bharat trade union প্রতিষ্ঠা হয়েছিল কত খ্রিস্টাব্দে? অপশন নাম্বার বি এর সঠিক অ্যান্সার 1920 খ্রিস্টাব্দে। 3 নম্বর, বয়কট আন্দোলনের ফলে অর্থনৈতিক দিক থেকে ক্ষতিগ্রস্ত হয়েছিল কে? অপশন নাম্বার বি, মধ্যবিত্ত শ্রেণী। চলো তারপরে 1 নম্বর কোশ্চেন দেখো, বলছি একটি বাক্যে উত্তর দাও, অতি সংক্ষিপ্ত প্রশ্নাবলী। প্রশ্ন মান 1। নাম্বার 1, ওয়ার্কার্স অ্যান্ড পেজেন্ট পার্টির বাংলা শাখার সম্পাদক কারা ছিলেন? এখানে কারার জায়গাতে কে ছিলেন হবে, বুঝা গেল কে ছিলেন? তাহলে সঠিক অ্যান্সার হচ্ছে মুজফ্ফর আহমেদ। কি অ্যান্সার হবে দেখো, আমি লিখছি মুজফ্ফর আহমেদ। কত খ্রিস্টাব্দে এটা? 1927, ব্র্যাকেটে লিখে দিবে, সাল চাইনি, দিতে হবে না, এমনি লিখে রাখবে, জেনে রাখবে। ওকে, তারপরে দ্বিতীয় নাম্বার কোশ্চেন দেখো, বলছে সারা ভারত কিষাণ সভার সভাপতি কে ছিলেন? তাহলে এর সঠিক অ্যান্সার হচ্ছে অপশান নাম্বার 2-এর যে স্বামী, এটা একটু মোটো, দাঁড়াও, তাহলে সঠিক অ্যান্সার হচ্ছে স্বামী সহজানন্দ। স্বামী কি? সহজানন্দ সরস্বতী, সরস্বতী। ক্লিয়ার? স্বামী সহজানন্দ সরস্বতী। এবার আসি আমরা ঠিক ভুল নির্ণয় করো। নাম্বার 1, 1917 খ্রিস্টাব্দে মহাত্মা গান্ধী আমেদাবাদ বস্ত্র কারখানার শ্রমিকদের নিয়ে সত্যাগ্রহ আন্দোলন করেন। তাহলে এটি হচ্ছে ঠিক, মানে সেটা আহমেদাবাদেই কিন্তু তিনি করেছিলেন, বস্ত্র কারখানা থেকেই সত্যাগ্রহ আন্দোলন শুরু করেন। নাম্বার 2 বলছে কংগ্রেসের অভ্যন্তরে ভারতের কমিউনিস্ট পার্টি গড়ে ওঠে, এটাই হচ্ছে সত্য। ক্লিয়ার? চলো তারপরে আসি ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাও। ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ। কিষাণ সভা, তাহলে কিষাণ সভা হবে গৌরীশঙ্কর মিশ্র, তাহলে কিষাণ সভা যাবে সি। তারপরে নাম্বার একা আন্দোলন, একা আন্দোলন কী হবে? একা আন্দোলন হবে বাবা গরিব দাস একা আন্দোলনের নেতৃত্ব দিয়েছিল। তাহলে একা আন্দোলনের নেতা কে ছিলেন? মাদারি পাসি। তার পাশাপাশি কে ছিল? বাবা গরিব দাসও কিন্তু ছিল। বারদৌলি সত্যাগ্রহ, তাহলে তিন নম্বরের হবে যে কল্যাণজি মেহতা, বারদৌলি সত্যাগ্রহ। ওরে বাবা রে, মোটা কথা হয়েছে, দাঁড়াও একটু দাঁড়াও, ঠিক আছে। তাহলে বারদৌলি হবে কল্যাণজি মেহতা। তারপরে 4 নম্বর, কেরালার কংগ্রেস নেতা কে ছিলেন? তাহলে কেরালার কংগ্রেস নেতা হবে যে কেল্লাপান, তাহলে 4-এর হয়ে যাবে বি, কেল্লাপান। ওকে, চলো তারপরে দেখো শূন্যস্থান, এখানে রেখা মানচিত্র আছে, একটু করে নিয়ে তোমরা শূন্যস্থান পূরণ করো। কংগ্রেস 1917 খ্রিস্টাব্দের 26শে জানুয়ারি প্রথম ড্যাশ কী ছিল? প্রথম ড্যাশ দিবস পালন করে। তাহলে প্রথম কি দিবস পালন করে? প্রথম স্বাধীনতা, 26শে জানুয়ারি প্রথম কী করেছিল? স্বাধীনতা দিবস পালন করেছিল, প্রথম স্বাধীনতা দিবস পালন করে। তারপরে নাম্বার বলছে যে লাগল পত্রিকার সম্পাদক ছিলেন ড্যাশ, তাহলে সঠিক অ্যান্সার হবে নজরুল ইসলাম, নজরুল ইসলাম। ক্লিয়ার? তারপরে দেখো এফ নাম্বার, নিম্নলিখিত বিবৃতিগুলির সঙ্গে সঠিক ব্যাখ্যাটি নির্বাচন করো। বিবৃতি নাম্বার 1 বলছে একা আন্দোলন সংগঠিত হয়েছিল উত্তরপ্রদেশে। তাহলে সঠিক ব্যাখ্যা কী হবে? এর সঠিক ব্যাখ্যা হবে অপশন নাম্বার খ, এটি ছিল একটি কৃষক আন্দোলন। ক্লিয়ার? তারপরে দেখো বিবৃতি 2 বলছে ভারত সরকার 1929 খ্রিস্টাব্দে বিরাট ষড়যন্ত্র মামলা শুরু করে। তাহলে এর সঠিক অ্যান্সার হবে অপশন নাম্বার গ, বলছে এর উদ্দেশ্য ছিল দেশব্যাপী সাম্যবাদী কার্যকলাপ দমন করা, দেশব্যাপী সাম্যবাদী কার্যকলাপ দমন করা। তারপরে নাম্বার দেখো, তারপরে নাম্বার আছে বিভাগ গ, সংক্ষিপ্ত প্রশ্নাবলী, মান হচ্ছে 2। নাম্বার 1 বারদৌলি, 2 নম্বর আছে, 3 নম্বর, 4 নম্বর, 4টা কোশ্চেন আছে। দেখো পরপর আমি আলোচনা করে দিচ্ছি, তোমরা আমার সঙ্গে সঙ্গে লিখতে থাকবে। দেখো বলছে বারদৌলি সত্যাগ্রহ আন্দোলন কেন শুরু হয়? তাহলে সঠিক অ্যান্সার দেখো বলছে উত্তর লিখবে যে 1928 খ্রিস্টাব্দে গুজরাটের সুরাট জেলার বারদৌলি তালুকে অহিংস পথে সত্যাগ্রহ আদর্শের উপর ভিত্তি করে সর্দার বল্লভভাই প্যাটেল এর সুযোগ্য নেতৃত্ব খাজনা বা রাজস্ব বন্ধ সংক্রান্ত আন্দোলন সংগঠিত হয়, তা বারদৌলি সত্যাগ্রহ নামে পরিচিত। এটা পুরোটা লিখবে।
কেন শুরু হয়, শুরু হওয়ার কারণ পয়েন্ট করবে, আন্ডারলাইন করবে। বারদৌলি তালুকে মোট 137টি গ্রাম ছিল, জনসংখ্যা ছিল প্রায় 87,000 জন। এখানকার অধিবাসী কুনবিরা ছিল জমির মালিক, আর কালীপরাজ যারা বংশ পরম্পরায় ক্ষেত মজুর ছিল, তারা ছিল স্থানীয় জনসংখ্যার প্রায় 60%। তারপরে কী বলছে দেখো, নাম্বার 1, এ সময় তুলোর দাম কমে গিয়েছিল। নাম্বার টু লিখতে পারো বা 3 লিখতে পারো, যে কোনো দুটোর মধ্যে একটা লিখবে। ওকে, এটা লিখে দিবে যে দৈনন্দিন জিনিসপত্রের দাম ক্রমশ বৃদ্ধি পেতে থাকে, ফলে এইরূপ পরিস্থিতিতে শুরু হয় বারদৌলি সত্যাগ্রহ। 2 নম্বর পয়েন্টে লিখে দিবে, 1 নম্বর আর 2 নম্বর। ওকে, আর ওইটুকুন উপরে এটা সব কটা। দেখো, মাদারি পাসি কে ছিলেন? 2 নম্বর কোশ্চিন বলছে অসহযোগ খেলাফত আন্দোলনের সময় উত্তরপ্রদেশে, মানে তখনকার যুক্তপ্রদেশ, তোমরা তো এটা জানো যে আগে উত্তরপ্রদেশ, এখন বর্তমান নাম কি উত্তরপ্রদেশ, উত্তরপ্রদেশ হচ্ছে এখন নাম, কিন্তু আগে উত্তরপ্রদেশের পূর্ব নাম কি ছিল? ছিল যুক্তপ্রদেশ। এখন বর্তমানে যুক্তপ্রদেশের নাম হচ্ছে উত্তরপ্রদেশ। ওকে, তো একটি কৃষক আন্দোলন গড়ে ওঠে যা একতা বা একা আন্দোলন নামে পরিচিত। মাদারি পাসি বলছে সমাজের নিম্নবর্গের কৃষকদের দ্বারা সংগঠিত একা আন্দোলনের নেতা ছিলেন মাদারি পাসি। আন্দোলনের চরিত্র উগ্র প্রকৃতির ছিল। মাদারি পাসি জেলা শাসককে হত্যা এবং ইংরেজ শাসকদের বিতাড়িত করার ডাক দেন। ক্লিয়ার? তারপরে কোশ্চিন, 3 নম্বর কোশ্চিন, কৃষক আন্দোলনে বাবা রামচন্দ্রের ভূমিকা কী ছিল? অথবা দিয়ে লিখবে, দেখো মাধ্যমিক 2019 সালে এসেছে কোশ্চিনটা, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। অথবা বাবা রামচন্দ্র কে ছিলেন? উত্তর, 1920 থেকে 1921 খ্রিস্টাব্দে যুক্তপ্রদেশের বিভিন্ন জেলায় কৃষকরা তালুকদারদের শোষণ ও অত্যাচারের বিরুদ্ধে আন্দোলন শুরু করে। বিভিন্ন স্থানে বিভিন্ন স্থানীয় নেতা এতে নেতৃত্ব দেন। বাবা রামচন্দ্র, ওই বাবা রামচন্দ্র ছিলেন যুক্তপ্রদেশে, এটা একটু দেখো ছবিটা ই হয়ে গেছে, যুক্তপ্রদেশে অসহযোগ আন্দোলনের সময়কালের একজন কৃষক নেতা। প্রতাপগড়, রায়বেরেলি, সুলতানপুর, ফৈজাবাদ প্রভৃতি জেলার কৃষকরা তার নেতৃত্বে তালুকদারদের শোষণের বিরুদ্ধে প্রতিবাদ জানায়। যুক্তপ্রদেশের কৃষক আন্দোলনে বাবা রামচন্দ্রের অবদান ছিল অনস্বীকার্য। ওকে, তারপরে দেখো মিরাট ষড়যন্ত্র মামলা, ইম্পর্টেন্ট কোশ্চেন।
বলছে দেখো, অথবা দিয়ে এই কোশ্চেনটা লিখবে, তোমাদের কাছে রিকোয়েস্ট আমার, মিরাট ষড়যন্ত্র মামলা শুরু করা হয়েছিল কেন? এই কোশ্চেনটাও লিখবে, এটাও লিখবে, ঠিক আছে। দেখো বলছে ব্রিটিশ সরকার ভারতে বামপন্থী ও শ্রমিক আন্দোলন দমনের উদ্দেশ্যে, শ্রমিক আন্দোলন দমনের উদ্দেশ্যে 1929 খ্রিস্টাব্দে মুজাফফর আহমেদ, S A Dange, PC Joshi সহ মোট 33 জন বামপন্থী শ্রমিক নেতাকে গ্রেপ্তার করে এক মামলা শুরু হয়। তাহলে এই মামলাটা কিসের বিরুদ্ধে হয়েছিল? শ্রমিক নেতাদেরকে গ্রেপ্তার করার জন্যে, শ্রমিক নেতাদের বিরুদ্ধে হয়েছিল। এটি মিরাট ষড়যন্ত্র মামলা নামে পরিচিত। 1933 সালে মামলার রায়ে বিভিন্ন বন্দির বিভিন্ন মেয়াদের কারাদণ্ড হয়। তাহলে আজকে আমাদের এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে, তারাও যাতে দেখার সুযোগ পায়, এবং ক্লাসটিতে একটি লাইক কমেন্ট করতে ভুলবে না। আর সর্বশেষে বলবো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে, তাহলে তুমি অল নোটিফিকেশানটাও অন করে দিবে, তাহলে সম্পূর্ণ ক্লাস পেয়ে যাবে পরের পর একেবারে। ওকে, এছাড়া আমাদের চ্যানেলে থাকছে সম্পূর্ণ টেক্সট বুক কমপ্লিট করার পর থাকছে মক টেস্টের ব্যবস্থা, অন্য অন্য রাইটার সম্পূর্ণ কমপ্লিট করে দেবো তারপরে। ওকে, এবং অনুশীলনী তো আমরা করলাম, তার পাশাপাশি অধ্যায় অনুযায়ী আরও বাড়তি কোশ্চেন আমরা করব। এই কোশ্চেনে কিন্তু আমাদের মাধ্যমিক পরীক্ষাতে করলে হবে না, আরও বেশি বেশি করে করতে হবে, আমরা প্র্যাকটিস বেশি করব। ওকে, তাই তোমরা টেক্সট বুকটাকে আগে ভালোভাবে খুঁটিনাটি করে পড়ো আর এবং অনুশীলনটা পড়ে রেডি হয়ে থাকবে, তারপরে আমি চালু করব মক টেস্ট। ক্লিয়ার? চলো, অল the best, ভালো থাকবে, সুস্থ থাকবে।